আসলে মানুষ কি বলবে সেটা দেখা তো আমার লাভ। আমার ঘরে বাজার না থাকলে কেউ তো আমাকে চাল কিনে দিবে না। প্রথমে যখন আমার হাজবেন্ডের ব্যবসার অবস্থা খারাপ ছিল, অনেক জায়গায় চাকরির জন্য চেষ্টা করছি, পাই নাই, ঘুরছি। তারপর চিন্তা করলাম যে ফুডকার্টে বিজনেস শুরু করি। তখন হচ্ছে ফুডকার্টের জন্য কোথায় বসবো কি করবো সেটাও খুঁজে পাইতেছিলাম না। আল্লাহ রহমতে আল্লাহ হচ্ছে মিলাইয়া দিচ্ছে, পাইছি।
পুরো আগারগাঁও চ্যালেঞ্জ দিয়ে দই বিক্রি।
হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জ, কারণ দই আমার বাসায় বানানো, আমি যে কাউকে দেখাইতে পারবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। টাকা ফেরত, ফুচকা ভালো না লাগলে টাকা ফেরত।
ধরেন আমার ভালো লাগার পরে আমি বললাম ভালো লাগে না, ওই ক্ষেত্রে
না, ওই ক্ষেত্রে মিথ্যা বললে তো হবে না, সত্য তো অবশ্যই বলতে হবে। ভাইয়া আসলে শুরুর গল্পটা হচ্ছে অনেক কঠিন থাকে প্রত্যেকটা মানুষেরই চাইলেই, আর ফুডকার্টের বিজনেস যেহেতু এটা শুরু আরো বেশি কঠিন।
পুরোটা শুনতে চাই। পরিবারকে জানিয়েছিলেন যে আপনি একদম ফুটপাতে বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা আসলে কি বলেছিল?
হ্যাঁ হ্যাঁ, তারা কেউই রাজি ছিল না যে ফুডকার্টে বিজনেস, মেয়ে মানুষ আবার ফুচকা, এগুলা মানুষ কি বলবো কি ভাববো। ফ্যামিলির মানুষের নেগেটিভিটি এখনো কিছু কিছু রয়ে গেছে মনের ভিতরে, এখনো এরা নেগেটিভ চিন্তা ভাবনা করে না। টাকা না থাকলে কেউ 200 টাকাও দিবে না, মানুষ বলবেই। সাপোর্ট আছে, আবার হচ্ছে বিভিন্ন কিছু আবার মন্তব্য করে যে ফুচকা বিক্রি এগুলা মানুষ কি বলে কি ভাবে, কেমন একটা দেখায়, চাকরি আছে ভালো বা অন্য কাজ আছে, ফুটপাতে ফুচকার দোকান।
আচ্ছা আপু, আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা যদি একটু জানতে চাই।
এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বলতে আমি হচ্ছে ইন্টার শেষ করছি সাভার কলেজ থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি একজন শিক্ষিত মেয়ে হয়েও রাস্তায় বিজনেস করতেছেন, আসলে ফ্রেন্ড সার্কেল আসলে কি বলে আপনাকে?
হ্যাঁ, ফ্রেন্ড সার্কেলে মন্তব্য যে ফুচকা বিক্রি করতেছিস, আবার অনেকজন হচ্ছে ভালো মন্তব্য করে যে না ভালো, এটা তো ভালো কাজ। এবং অনেকজন ভালো বলে, অনেকজন খারাপও বলে।
আচ্ছা, আপনি আমাদেরকে অফ ক্যামেরায় বলেছিলেন যে আপনি বিবাহিত, আসলে হাজবেন্ডের পক্ষ থেকে কোনো ধরনের বাধা আছে কিনা?
না না, আমার হাজবেন্ডের পক্ষ থেকে যদি কোনো ধরনের বাধা থাকতো তাহলে তো ভাইয়া এখানে আসা কোনোদিনই সম্ভব ছিল না। আমার হাজবেন্ডের অসীম সাহস, মানে শুধু সাহস না,
এদিক এদিক আপু আপু আপু, এইদিক ফিরে ঢালেন। হ্যাঁ, আবার উল্টো হয়ে গেছে।
মানসিক সাপোর্ট, তারপরে হচ্ছে আপনার শারীরিক সাপোর্ট, আর্থিক সাপোর্ট, সবকিছু মিলাই আমার এই ফুডকার্টে ব্যবসা নিয়ে দাঁড়ানোর পিছনে আমার হাজবেন্ডের অবদান সবচাইতে বেশি। ও না চাইলে দাঁড়াইতে পারতাম না।
আচ্ছা, অনেক নারীরা তো চায় যে শুরু করতে, কিন্তু আসলে শুরু
না, আমি আমার জায়গা থেকে সবাইকেই বলবো, আপনি শুধু ফুডকার্টে বিজনেস না, আপনি মেয়ে মানুষ হইলে ছোটখাটো যে যা পারেন, নিজের ইনকামের সবচেয়ে দরকার। প্রত্যেকটা মেয়ের জীবনে ইনকামের অনেক বেশি দরকার। আপনারা যে যার যার অবস্থান থেকে যা কিছু পারেন কিছু একটা করেন, সেটা যেই কাজই হোক, কাজ কোনো কিছুই ছোট না। সৎ টাকা হালাল টাকার আসলে সম্মানই অনেক বেশি। নিজের কাছে সৎ টাকার ব্যাপারটাই আলাদা। মানুষ শুধু কথাই শোনাবে, মানুষের কাজই এইগুলা।
আচ্ছা আপু, আপনার হাতের ফুচকা ইতিমধ্যে আগারগাঁওয়ে বেশ জনপ্রিয় এবং ঢাকা শহরের অনেকের মুখে শুনেছি যে আপনার ফুচকা বেশ সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আপনার ফুচকা যদি খেতে চায় তাহলে কিভাবে আসবে, লোকেশনটা কাইন্ডলি বলে দিবেন।
আমার ফুচকা খাইতে হইলে আপনার আসতে হবে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান অফিসের পাশে, সোনালী ব্যাংকের বুথের সামনে।